এবার শীতকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এবারে ঠান্ডায় কলকাতাও রীতিমতো কাঁপছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনভর কাবু করছে ঠান্ডা। এদিকে হাড়কাঁপানো ঠান্ডা রয়েছে উত্তরবঙ্গেও। 31শে ডিসেম্বর থেকে 2 জানুয়ারির মধ্যে দার্জিলিং সহ উত্তরবঙ্গের উঁচু এলাকাগুলিতে বৃষ্টির পাশাপাশি বরফ পড়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে, আপাতত তাপমাত্রা একই রকম থাকলেও বুধবারের পর থেকে কিছুটা পরিবর্তন আসবে আবহাওয়ায়। নতুন বছরের শুরু থেকে ঊর্ধ্বমুখী হবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের ঊর্ধ্বমুখী হতে পারে পারদ। পূর্বাভাস বলছে 31 ডিসেম্বর থেকে তাপমাত্রা বাড়বে, তবে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট বাড়বে, হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনাও রয়েছে। কোথাও কোথাও দৃশ্যমানতা 999 মিটার থেকে 200 মিটার পর্যন্ত নেমে যেতে পারে। উত্তরবঙ্গেও প্রায় সব জেলাতেই কুয়াশা ভোগাবে। দার্জিলিং, উত্তর দিনাজপুর, কোচবিহারে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। তো আজ আমরা লাইভে দেখে নেব যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়ায় কীরকম কী পরিবর্তন আসতে পারে, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কি মেঘলা আকাশ থাকতে পারে এবং নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে কিনা। প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো দিয়ে স্টার্ট করি, তো এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে আজ সকালের দিকটাতে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, বোলপুর, আসানসোল, বহরমপুর, মুর্শিদাবাদ, মোটামুটি সমস্ত দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও কিন্তু সেই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের আপডেটটা দেখে নিই, তো উত্তরবঙ্গের মধ্যেও সকালের দিকটাতে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এখানেও মোটামুটি সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কার থাকবে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের আপডেটটা দেখে নিই, তো এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, এদিকে বরগুনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে এবং ভিতরের মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়াই পরিষ্কার থাকবে। কোথাও কিন্তু সেই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা দুপুর এবং রাতের দিকটা যদি দেখে নিই, তো দুপুরের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কার থাকবে এবং রাতের দিকেও কিন্তু কোনো রকম পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না এবং রাতের দিকের মধ্যেও কোনো রকম চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা যদি বঙ্গোপসাগরের আপডেটটা দেখে নিই, তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে বঙ্গোপসাগরের এই অংশে, মানে মোটামুটি পশ্চিমবঙ্গ বাংলাদেশের অনেক দূর পর্যন্ত কিন্তু কোনো রকম আবহাওয়া খারাপ নেই। কিন্তু এখানে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, চেন্নাই, নেল্লোর, এদিকে পুদুচেরি, এই সমস্ত এলাকাগুলোর কাছেই কিন্তু বঙ্গোপসাগরের আবহাওয়াটা খারাপ হতে দেখা যাচ্ছে। এখানে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং এর ইফেক্ট এই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পড়তে পারে, যদিও পরিমাণে অনেকটাই কম, তবে মেঘলা আকাশটা থাকবে। আমরা দেখে নেব এখানে শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি গা ঘেঁষেও কিন্তু এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এরপর আমরা মেঘলা আকাশটা দেখে নেবো। তো মেঘলা আকাশের কথায় যদি আমরা চলে আসি, তো এখানে চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, বেঙ্গালুরু এই সমস্ত স্থানে মেঘলা আকাশ থাকবে। এর থেকে বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ এলাকায় কিন্তু কম থাকলেও মেঘলা আকাশের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং এর ইফেক্টটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের পরিমাণে অনেকটাই কম। এখানে আমরা যদি দক্ষিণবঙ্গের কথা বলি, এখানে কলকাতা সহ প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত স্থানই পরিষ্কার থাকবে, কোথাও মেঘলা আকাশ সেইরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের কথায় চলে আসি, তো এখানে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এই সমস্ত স্থানগুলিতে হালকা মেঘলা আকাশ থাকলেও শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে মোটামুটি পরিষ্কার আবহাওয়াই থাকবে। তবে বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে এবং ভিতরের মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়া পরিষ্কার থাকলেও যে সমস্ত স্থানগুলিতে হালকা মেঘলা আকাশ থাকবে বা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যেতে পারে, তার মধ্যে এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, নীলফামারী, এদিকে সৈয়দপুর, দিনাজপুর এগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে এবং গাইবান্ধাতে হালকা মেঘলা আকাশ থাকবে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কারই থাকবে, সেই রকম মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। রাতের দিকটা আমরা দেখে নেব। তো রাতের দিকের মধ্যেও খুব একটা চেঞ্জেস নেই, মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া সমস্ত স্থানে পরিষ্কার। তবে উত্তরবঙ্গের এলাকাগুলোতে হালকা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত। আর রাতের দিকে বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশে সেরকমভাবে ইফেক্ট নেই বললেই চলে। এরপর আমরা তাপমাত্রাটা দেখে নেবো যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। আজ দুপুরের দিকে আমরা যদি তাপমাত্রাটা দেখে নিই, তো এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে কলকাতাতে 24 ডিগ্রির মধ্যে থাকবে, খড়গপুরে 24, চাকুলিয়ায় 24, জামশেদপুরে 25, পুরুলিয়ায় 23, বাঁকুড়ায় 23, আসানসোলে 24, বোলপুরে 23, বর্ধমানে 23, কৃষ্ণনগরে 21 এবং বাদবাকি এলাকাগুলোতে মোটামুটি 23-24 ডিগ্রির মধ্যেই থাকবে। দুপুরের দিকে তাপমাত্রা খুব একটা চেঞ্জেস নেই, গত কয়েকদিনের মতো একই দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে দার্জিলিংয়ে 16 ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে 17, কার্শিয়ংয়ে 16, শিলিগুড়িতে 22 এবং বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু 22 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 23-24 ডিগ্রির মধ্যেই থাকবে। চট্টগ্রামে 23, কুতুবদিয়ায় 21, কক্সবাজারে 23, টেকনাফে 26 এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 22, 23, 24 ডিগ্রির মধ্যে। এখানে রংপুরে 22, রাজশাহীতে 21, খুলনায় 23, বরিশালে 22, ঢাকায় 23, ময়মনসিংহে 22, সিলেটে 22। তো মোটামুটি 22-23 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে অধিকাংশ এলাকার তাপমাত্রা। এবং রাতের দিকটা আমরা যদি দেখে নিই, তো এখানে কলকাতাতে 16 ডিগ্রিতে নেমে যাবে, হুগলিতে 14, কৃষ্ণনগরে 12, বর্ধমানে 12, বোলপুরে 12, আসানসোলে 12, বাঁকুড়ায় 12, পুরুলিয়ায় 12, জামশেদপুরে 15, চাকুলিয়ায় 14, খড়গপুরে 14, মোটামুটি 12 থেকে 14 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে বেশিরভাগ এলাকার তাপমাত্রা রাতের দিকটাতে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে এখানে দার্জিলিংয়ে 8 ডিগ্রি, সেই সঙ্গে কালিম্পংয়ে 8, কার্শিয়ংয়ে 11, শিলিগুড়িতে 14, আর বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু 13 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। মানে মোটামুটি গত কয়েকদিনের মতো একই দেখা যাচ্ছে, খুব একটা চেঞ্জেস নেই। তবে রাতের দিকে ভালোই কিন্তু কনকনানি শীত থাকবে। এখানে বাংলাদেশের আপডেটটা আমরা যদি দেখে নিই, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 16 থেকে 19 ডিগ্রির মধ্যে থাকবে। চট্টগ্রামে 16, কুতুবদিয়ায় 20, কক্সবাজারে 19, টেকনাফে 19 এবং এদিকে বরগুনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এগুলোতে 13 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 15 ডিগ্রির মধ্যে। এখানে রংপুরে 13, জয়পুরহাটে 13, রাজশাহীতে 12, ময়মনসিংহে 13, সিলেটে 15, ঢাকায় 15, কুমিল্লায় 13, বরিশালে 13, খুলনায় 13। তো মোটামুটি এইরকমই দেখা যাচ্ছে, গত কয়েকদিনের মতো একই থাকবে, খুব একটা চেঞ্জেস নেই। বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস দেখতে পাওয়া যাচ্ছে না। এই সমস্ত এলাকাগুলোতে হালকা দুর্যোগপূর্ণ ইফেক্ট থাকবে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশে সেরকমভাবে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না, যেহেতু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দূর দূরান্ত পর্যন্ত নতুন কোনো দুর্যোগ নেই। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।